একদম basirhat College ওই যে দেখা যাচ্ছে, এখান থেকে মাত্র 5 মিনিট হাঁটা পথ। ওই যে প্রান্তিক ফ্ল্যাগ ঝুলছে বসিরহাট 14 নম্বর ওয়ার্ডে, এরকম মনোরম পরিবেশের ফ্ল্যাট 3 BHK খুবই কম দামে, সমস্ত রকম লোন আপনারা পেয়ে যাবেন। তার জন্য আপনাদের এমন ভিউটা দেখিয়ে দিন একবার ভিউটা। আর টাকি রোড এখান থেকে দেখা যাচ্ছে, টাকি রোড মাত্র কিছু সেকেন্ডের পথ, আর 5 মিনিট হেঁটে গেলেই এই যে আমাদের ফ্রন্ট সাইজের এটা মেন ছাদ, এটা আমরা জলের ট্যাঙ্কের উপরে দাঁড়িয়ে আছি, এটা ব্যাক সাইড।
আপনি পেয়ে যেতে পারেন আপনার স্বপ্নের ফ্ল্যাট। বুকিং চলছে অনেক অল্প অল্প দামে। আসুন আসুন, দেখাচ্ছি আপনাকে। কলেজের পাশে, হাঁটা পথে 2 মিনিট, ইন্ডিয়ান গ্যাস অফিসের অপোজিটে। হ্যাঁ
এদিকে একটা রাস্তা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মেন গেট, কমন রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, একেবারে রেডি করা আছে তো।
এটা মানে পুরো কাজ দেখুন, রাস্তার রেডি করা ফুল। এই সিঁড়ি আছে, সিঁড়ি, হ্যাঁ, লিফটের ব্যবস্থা অটোমেটিক, দেখুন অটোমেটিক লিফট।
আচ্ছা আচ্ছা, চলুন চলুন চলুন।
আসুন। হ্যাঁ, এটা দুই পাশে দুটো 3 BHK আছে। সব বেডরুমে শুয়ে যে প্রান্তিকের যে বড় পতাকাটা আছে, ফ্ল্যাগটা আছে, ইন্ডিয়ান ফ্ল্যাগ, ওটা দেখতে পারবেন।
এটা হচ্ছে ডাইনিং।
হ্যাঁ, এটা ডাইনিং প্যাসেজ।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আপনার কিচেন রুম, এই যে ready, full ready, full ready. Bathroom, এটা কমন বাথরুম, লাইট।
আচ্ছা
প্রত্যেক বেতে আপনার দুটো করে বাথরুম আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি যদি একটা ব্যালকনি আছে, এটা এদিকে আসুন, আর একটা রুম আছে এটা। আচ্ছা, এটা আর একটা রুম আছে, বেডরুম, এই ফ্রন্টের এই ফ্ল্যাটটায় আর একটা বেডরুম, ঠিক আছে। এর আপনার হচ্ছে মানে সামনের ব্যালকনিটা দেখুন, এই যে ব্যালকনি, বড় প্যাসেজ আছে।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে দেখুন বসে আপনার হচ্ছে টাকি রোড ফুল দেখা যাচ্ছে।
ওই
হ্যাঁ, ওই যে টাকি রোড দেখা যাচ্ছে।
এটা কি?
এটা আরেকটা বেডরুম। প্রত্যেকটা ফ্ল্যাটে আপনার বেডরুমের সাথে পার্সোনাল হচ্ছে বাথরুম আছে। এইদিকে আসুন, এই হচ্ছে বাথরুম আছে, আরো বড়।
এটা একটা
এখানে আপনি ডাইনিং রুম করতে পারবেন, আর এটা মানে কমন রুম করতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে বাথরুম আছে একটা কমন বাথরুম, ব্যালকনি পেয়ে যাবে। হ্যাঁ, ন্যাচারাল ভিউ, টাকি রোড। এই সামনের আপনার রাস্তাটা দেখিয়ে দিন, 10 ফুট 12 ফুট রাস্তা, 12 ফুট রাস্তা আছে, এই যে রাস্তা।
এই পরিবেশ
হ্যাঁ, এটা হচ্ছে ছাদের রাস্তা, সিঁড়ি।
এই পরিবেশ।
সবাই এখান থেকে ভিউটা দেখিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, একদম বসিরহাটকে একদম কাছ থেকে দেখা গেল।
হ্যাঁ, এইবার এখানে হোম লোনেরও সুব্যবস্থা আছে।
তো
আমরা থেকেই মানে হোম লোনের ব্যবস্থা করে দেবো আপনাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
অনেক অল্প দামে আপনি ফ্ল্যাট পেয়ে যাবেন, আর খুব মনোরম পরিবেশ।
আর।